যে কোরবানি কি প্রতি বছর যে প্রত্যেক ফ্যামিলিতে যতজন আছে প্রত্যেকে দিতে হবে, যতজন সমর্থবান, নাকি একজন দিলে হবে? এটা আমরা অনেকে জানি না। আসলে এই মাসালাটি মতবিরোধপূর্ণ মাসালা। এই মাসালার ক্ষেত্রে যারা আধুনিক স্কলার, তাদের ক্ষেত্রে দুইটা মতামত রয়েছে। একদল আলেমদের মতে, স্কলারদের মতে, অর্থাৎ আপনার ঘরে আপনার স্বামী আছে, আপনার স্ত্রী আছে, আপনার ছেলে মেয়ে চাকরি করে, প্রত্যেককে আলাদা আলাদা করে কোরবানি দিতে হবে। কিন্তু অন্য দলের মত হচ্ছে না, একজন দিলে চলবে। প্রথমে আমরা জানবো, প্রথম যারা বলে পরিবার একজন দিলে কোরবানি হয়ে যাবে, তাদের মত হচ্ছে সুনানে আবু দাউদ শরীফের হাদিস, মেখনাফ ইবনে সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নাহনু উকুফুন মাআ রাসূলুল্লাহ বি আরাফাতিন, আমরা একবার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আরাফার ময়দানে ছিলাম। তিনি আমাদেরকে লক্ষ্য করে বলেছে, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্না আলা কুল্লি আহলি বাইতি ফি কুল্লি আমিন উদহিয়া, হে লোক সকল, তোমাদের প্রতিটা ফ্যামিলি থেকে প্রতি বছর একটি করে কোরবানি ওয়াজিব হয়। কয়টি করে? অর্থাৎ আপনার পরিবারে পাঁচ ছয়জন আছে চাকরি করে, একজন যদি দিয়ে দেয় কোরবানিটা হয়ে যাবে। এরপর আরো একটি হাদিস, হাদিসটি আতা ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। উনি আল্লাহর নবী সাহাবী আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছে, হে আইয়ুব আনসারী, কাইফা কানাতিল উদিয়া ফি আহলি রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী সাহাবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় উনি কোরবানি কেমন দিত, অর্থাৎ লোকেরা কোরবানি কেমন দিত? তখন আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, কানা রাজুলুন ইউদাহা বিশাতিন আনহু ওয়ান আহলি, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় লোকেরা তাদের নিজের পক্ষ থেকে একটি কোরবানি দিত, পরিবারের পক্ষ থেকে একটি কোরবানি দিত। অর্থাৎ নিজের পক্ষ থেকে একটি দিত, পরিবারের পক্ষ থেকে একটি দিত। অর্থাৎ এখানে একটি কথা বলা হয়েছে, একজন একজন দিলে কি হয়ে যাবে। এরপরে দ্বিতীয় নম্বর মতামত, যে যারা বলে প্রত্যেকেই সমর্থবান যারা আছে প্রত্যেকে দিতে হবে, তাদের মত হচ্ছে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, A person who does not sacrifice despite being too able should not come near our Eid ground. আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তির সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না, সেই ব্যক্তি যেন আমার ঈদগাহের ময়দানে না আসে। নাউজুবিল্লাহ বলেন। তার মানে এটা ভয়ঙ্কর না?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার সামর্থ্য আছে, অর্থাৎ আপনার ঘরে আপনার স্ত্রীও চাকরি করে, আপনার ছেলেও চাকরি করে, স্বামীও চাকরি করে, তিনজন উপযুক্ত, তিনজনকে আলাদা আলাদা করে কোরবানি দিতে হবে। এটি ইমাম আবু হানিফার মত। এটি কার মত? ইমাম আবু হানিফার মত। এটি বাংলাদেশে বেশি প্রচলন। কারণ কিয়ামতের দিন আপনি যখন আল্লাহর কাছে দাঁড়াবেন, তখন কি আপনি আপনার বাবার হিসাব দিবেন? আপনার মায়ের হিসাব দিবেন? আপনি আপনার হিসাব দিতে হবে। আপনি আল্লাহর কাছে আপনার আমলনামাগুলো পেশ করতে হবে। এই জন্য প্রত্যেক সমর্থবান ব্যক্তিকে আলাদা আলাদা করে কোরবানি দিতে হবে।